আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এই মুহূর্তে আছি হবিগঞ্জ জেলা, চুনারুঘাট থানা, মুরারবন, যেখানে শুয়ে আছেন সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন। 120 আউলিয়া নিয়ে উনি ঘুমিয়ে আছেন। জিনার মাজারটা ইতিহাসে পূবে পশ্চিমে, জিনার মাজারটা সাধারণত কবর হয় উত্তর দক্ষিণে, ওনার মাজারটা পূবে পশ্চিমে। আজ আমরা এখানে আসছি ওনার মাজার জিয়ারত করার জন্য। এখানে 120 আউলিয়া ঘুমিয়ে আছেন। বিশেষ করে 120 আউলিয়ার ইতিহাস হলো হজরত শাহজালাল এবং হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির সঙ্গী। এখানে 120 আউলিয়া ঘুমিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো মাজার, অনেক মাজার, পাশাপাশি অনেক মাজার। আমার ডাইনে বামে চতুর্পাশে দিয়ে মাজার, বুঝতে পারতেছেন তো? 120 আউলিয়া সবাই কিন্তু হজরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির সঙ্গী ছিলেন, এখানে ঘুমিয়ে আছেন। অনেকগুলো মাজার আমরা জিয়ারত করার জন্য আসলাম, আল্লাহর অলির দরবারে ফয়েজ নেওয়ার জন্য আসলাম। আজকে অনেক দিন আমরা আসবো আসবো করে আসতে পারতেছি না সময়ের জন্য। যাক, অবশেষে আমরা সময় ব্যবস্থা করে আমরা এখানে আসলাম। হজরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ ওনাদের মাজার জিয়ারত করে আমরা সিলেট থেকে রওনা হয়ে আমরা সেখানে হজরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার সিলেট, সেখান থেকে জিয়ারত করে সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, চুনারুঘাট থানা, মুরারবন, এখানে আমরা আসছি মাজার জিয়ারত করার জন্য। তো যারা আপনারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসেন, আল্লাহর ওলিদেরকে মহাব্বত করেন, আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। এখানে 120 আউলিয়া আছে, আপনারা জিয়ারত করে যেতে পারেন। এবং কি আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন আসলে আল্লাহর অলিগণ ইসলামের জন্য কত কষ্ট করেছেন। ওনাদের কষ্টের বিনিময়, ওনাদের রক্তের বিনিময়ে আমরা এত সুন্দর ইসলাম পেয়েছি। আসলে ওনাদের দরবারে না আসলে, ওনাদের সহবতে না আসলে বুঝতে পারবেন না। একটা হলো শোনা, আর একটা হলো সরাসরি বাস্তবে এসে দেখা। তা আমরা তো শুনলাম এবং বাস্তবে এসে দেখলাম এই যে সব মাজার আপনার উত্তর এবং দক্ষিণে, এই যে শুধু একমাত্র এই যে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ মাজার শরীফ একমাত্র পূবে পশ্চিমে।
জি, এখানে আমরা আসলাম জিয়ারত করার জন্য। তো আমরা আসলাম জিয়ারত করার জন্য। আমরা এখানে এসে দরবারে ফুসকুনিতে গোসল করে উজু করে আমরা এখানে ফ্রেশ হয়ে এখানে আসলাম জিয়ারত করার জন্য। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর ওলির দরবারে আসলাম, জিয়ারতও করলাম। তো ইনশাল্লাহ আপনারাও আসবেন, জিয়ারত করে যাবেন।